বৈশাখী পূর্ণিমা তিথি গাথা। বৈশাখী পূর্ণিমা তিথি অতি শুভ ক্ষণ, ধরা ভরা চন্দ্র আলো অতি সুশোভন। থোপা থোপা জুনি পোকা তরু শাখা ধরি, ঝিকিমিকি করিতেছে চন্দ্র আলো সরি। সরোবরে কুমুদিনী পেয়ে চন্দ্র আলো, ফুল্ল মনে বলে আহা আজি বড় ভালো। এমন পূর্ণিমা দিনে লুম্বিনী উদ্যানে বুদ্ধাঙ্কুর জন্ম নিল অতি শুভ ক্ষণে। জন্মক্ষণে বসুন্ধরা সশব্দে কাঁপিয়া আনন্দ প্রকাশ করে সাধুবাদ দিয়া। স্বর্গে থাকি দেবগণ সাধুবাদ করে, আনন্দে পূরিত ধরা বুদ্ধাঙ্কুরে হেরে। জন্ম মাত্র জ্যেষ্ঠ আমি শ্রেষ্ঠ আমি বলি, ধরা ধামে প্রকাশিত হস্ত এক তুলি। আনন্দেতে পাখি কুল বিস্তারিয়া ডানা, হেলি দুলি নাচে আর শব্দ করে নানা। মৃদু মন্দ বহিয়ার আনন্দ জানায়, পাপি তাপি ত্রাণকর্তা এলে ধারা। এহেন পবিত্র দিনে নৈরঞ্জনা তীরে সুজাতার পায়েসান্ন খেয়ে ধীরে ধীরে। গয়া ধামে বোধি মূলে বসি মায়া ধন, সর্বরাত্রি মারো সাথে করি ঘোর রণ। সর্বক্লেশ বিনাশিয়া লোভী বোধি জ্ঞান, বুদ্ধ নামে খ্যাত হল জগত প্রধান। বহুবিধ অলৌকিক শক্তি সহকারে, পঞ্চচত্তা বিংশ বর্ষ জগত মাঝারে। সুধাময় নবধর্ম করিয়া প্রচার, নরদেব ত্রিলোকের করি উপকার। অশীতি বৎসর পূর্ণ করুণা নিকট, কুশিনারা শালবনে গিয়ে অতঃপর। শুভ্র জ্যোৎস্না আলো ধৌত গগনের তলে, বৈশাখী পূর্ণিমা দিনে দেব নর দলে। কাঁদাইয়া নির্বাণ লভে বুদ্ধ ধন, জ্ঞানদীপে নির্বাপনে কাঁদিল ভুবন। শ্রীস্মৃতি জড়িত এ মহাশুভ দিনে, সবে মিলি শ্রদ্ধা ভরে কায় বাক্য মনে। নত শিরে বন্দি সবে সুগত চরণ, করুণার কণামগি ওহে ভক্তগণ। সাধু সাধু সাধু।